মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছেও মা বাবার পাওনা আছে। প্রত্যেকটা মানুষ জীবনে দুইবার অসহায় হয়। কয়বার? প্রত্যেকটা মানুষই জীবনে দুইবার অসহায় হয়, একবার শিশুকালে আরেকবার বৃদ্ধকালে। শিশুকালে একজন মানুষ চলতেও পারে না, বলতেও পারে না, অসহায়। শিশুকালে একটা মানুষ অসহায়, আর একবার বৃদ্ধকালে অসহায়। তবে তুলনামূলকভাবে শিশুর চাইতে বৃদ্ধকালটা বেশি অসহায়। তার কারণ কয়েকটা, শিশু যেমন চলতে পারে না, বলতে পারে না, কিন্তু তার চাহিদা পূরণ অবশ্যই হইতেছে। তার কান্না শুনলেই মা যদিও কাছে তাকে না, যে কেউ তারে টান দিয়া লয়।
হইতে দিব।
একটা শিশু যদি পেশাব পায়খানা করে, বিছানা নষ্ট করে, পাশের ঘরের আর একজন আইসা হলেও তারে পরিষ্কার করে, ভালো কাপড় দিয়ে শোয়ানোর ব্যবস্থা করে দেয়। কিন্তু তোমার মা বাবা বৃদ্ধকালে যদি পেশাব করে বিছানায় পড়ে থাকে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তুমি সন্তান ছাড়া তার কাছে কেউ আসার থাকবে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষ জীবনে দুইবার অসহায় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুবারই অসহায়ত্ব দূর করার ব্যবস্থাও রাখছেন। আমরা যখন শিশু ছিলাম, মা বাবার উপরে হুকুম, তোমরা তোমাদের শিশুদেরকে লালন পালন করো, শিশুদের হক আদায় করো। আমাদের মা বাবা আমাদের হক আদায় করছেন নি না করছেন না?
করছেন।
আদর কি কম করছেন নি?
জি না।
হ্যাঁ, কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে না জানার কারণে ইসলামের অনেক বিধি বিধান হক তারা আদায় করতে পারছেন না।
এটা মোবাইল আমার।
কিন্তু কোন মা বাবার অন্তরে সন্তানের প্রতি মহাব্বতের কোনো কমতি, কোন মা বাবা গরিব হোক তবু সন্তানের প্রতি যেই ভালোবাসা, দুনিয়ার আসমানের নিচে এত কাছের সম্পর্ক আর কারোর সাথে নাই, এত প্রিয় এত মহাব্বতের সম্পর্ক আর কারোর সাথে নাই।
সেদিন এটা
এজন্য একজন সাহাবী আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আল্লাহ এবং রসুলের পরে আমি কাকে বেশি মহব্বত করব, কে আমার মহব্বত পাওয়ার হকদার? আল্লাহর রসুল বলেন, তোমার আম্মা, তোমার আম্মা, তোমার আম্মা, এরপরে তোমার আব্বা।
মা বাবার চাইতে আপন আর কেউ না, আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে আপন জন হলো সিরিয়ালের দিকে। সিরিয়াল যদি দেন আল্লাহ রসুলের পরেই আল্লাহ এবং রসুলের পরের সিরিয়াল মা বাপ, এরপরে অন্যরা মা বাপের পিছনে দাঁড়াইব, বিবি ভাই চাচা ভাতিজা যা আছে সব পিছনে। সবার আগে মা বাপ, মা বাবার পাওনা আদায় করবা। দোয়া দুরুদ চাওয়ার জন্য কত মানুষের পাই, কত মানুষ আসে হুজুর দোয়া করেন যে আব্বা বড় অসুস্থ, বড় কষ্ট করতেছে বিছনাথ থেকে। এই বয়সে আমি কোনোদিন কোন বাবার মুখে শুনি নাই সন্তানের হালতের উপরে দোয়া চাইছে। সন্তান অসুস্থ বিছানায় পড়ে আছে, পঙ্গু সন্তান প্রতিবন্ধী, লাশ বাড়তেছে, বডি বাড়তেছে, কিন্তু সে হাঁটতে পারে না, চাইতে পারে না, খাইতে পারে না, শুধু বিছানা। এরপরেও এমন মা বাপকেও কোনোদিন বলতে শুনি নাই যে হালতের উপরে দোয়া করেন, আল্লাহ একটা ফয়সালা করো। মা বাবার চাওয়া হলো যে আমার চোখের সামনে থাকুক আমার কলিজার টুকরা সন্তান। সন্তান বড় নিষ্ঠুর, এত প্রিয় মা বাবার সাথে যে আচরণ করে, আপন সন্তান মা বাবার যেই আঘাত দেয়, যেই কষ্ট দেয়, পৃথিবীর কেউ এত কষ্ট তারে আর দেয় না। অনেক মা বাবা মনের কষ্ট মনে নিয়েই, চাপা নিয়েই কবরে চলে যায়। সাবধান রে যুবক, তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হইয়া দুনিয়া ছাড়েন, তাহলে তোমার দুনিয়া বরবাদ, আখেরাতও বরবাদ। আর যদি তোমার মা বাবারে সন্তুষ্ট করে বিদায় দিতে পারো, দুনিয়াও সফল, আখেরাতও সফল। মা বাবার সন্তুষ্টিটা এত বড় দামি একটা দৌলত। মা বাবার মন খুশি রাখাটা, মা বাবা যদি সন্তানের ব্যবহারে আচরণে তার প্রতি খুশি থাকে, চায়া না মন থেকেই তার জন্য দোয়া আসে আচরণের মাধ্যমে। যেই সন্তান মা বাবার হৃদয়ে নিংড়ানো দোয়াটা রাখতে পারবে, অন্যজন বিশারা জমিনের মালিক, কিন্তু মা বাপ অসন্তুষ্ট হয়ে বসে, আর একজন শুধুমাত্র মা বাবার হৃদয়ে নিংড়ানো দোয়াই হল তার সম্পদ, আর কোনো জায়গা সম্পদ নেই। দুইজনের হিসাব মিলায়া দেখবেন, সুখ শান্তি আরাম আয়েশ মান সম্মান ইজ্জতের দিকে মিলায়া দেখবেন আসমান জমিন ব্যবধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসানপূর্ণ আচরণ করো। ইহসানপূর্ণ আচরণ, যার অর্থ দয়ার আচরণ। দয়া কখন মা বাবার উপরে এই দয়ার আচরণটা কখন করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন সময়টাও উল্লেখ করে দিলেন, সময়টাও উল্লেখ করে দিলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমার মা অথবা বাবা দুইজনের একজন অথবা দুজনই যদি জিন্দা থাকেন তাদের বার্ধক্য অবস্থায়, তারা যখন বুড়া হয়ে যাবে, যদি এমন অবস্থায় তাদেরকে পাও যে তারা বুড়া হয়েছে, বার্ধক্য অবস্থায় যদি উভয়কেই বা যে কোনো একজনকে তোমার জীবদ্দশায় তাদেরকে পাও, জানিয়ে রাখবেন আল্লাহ পাক এইভাবে কথাটা বলার একটা ইঙ্গিত হলো, যদি পাও তুমি ভাগ্যবান, কারণ সবাই মা বাবা পায় না। সন্তান যখন বড় হয়, সংসারী হয়, টাকা পয়সা রুজি রোজগার করার সময় হয়।